আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আসলাম কয়েকটা কমেন্টের উত্তর নিয়ে। কয়েক ভাই কমেন্টে লিখেছে, সেই জায়গায় লিখেছে, ভাই মালয়েশিয়া কলিং ভিসা যে প্লান্টেশন খাদে কর্মী নেবে সে জায়গায় কত টাকা বা বিস্তারিত। যাই হোক, আরেক ভাই কমেন্টে লিখেছে, ভাই অন্য কোনো সেক্টরে কর্মী নেবে না। এরপরে লিখেছে, ভাই কোম্পানির ভিসা যেহেতু যাওয়ার পরে কি ভিসা কোম্পানি লাগিয়ে দেব। এই সম্পর্কে আজকের আলোচনা বিস্তারিত জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটার সাথে থাকবেন, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। যাই হোক, আপনারা যারা নতুন মালয়েশিয়া কলিং ভিসায় আসার জন্য প্রস্তুতি নিয়েছেন, এই জায়গায় নির্ধারিত টাকা ধারণ করে দিয়েছে সরকার ৭৮,৯৯০ টাকা। যাই হোক, আমি কয়েকবারই বলেছি, আর আপনারা অনেকেই কমেন্ট করেছেন ভাই কোনোদিনই সম্ভব না, এটা বাংলাদেশ, সবাই এজেন্সি ৩ লাখ ৩.৫ লাখ টাকা চাইবে লাগছে। তবে একটা কথা বলি, যে রেকর্ডিং এজেন্সি আপনার সরকার প্রাপ্ত বা সরকারের অনুমতি আছে, আপনার মন্ত্রণালয় থেকে যাদের অনুমতি দিয়েছে, ওই সকল এজেন্সির কাছে যদি আপনারা যান, এক টাকা বেশি নেবে না, তারা সরকারের কাছে লিখিতভাবে দিয়ে আসছে, ঠিক আছে। ৭৮,৯৯০ টাকার ভিতরে আপনি মালয়েশিয়া পৌঁছাইতে পারবেন। আর এরপরে যদি কোনো এজেন্সি আপনার কাছে টাকা বেশি দাবি করে বা চায়, সেই ক্ষেত্রে আপনি বুঝবেন এটা সে সরকারের অনুমতি পায় নাই বা আপনাকে মালয়েশিয়া সে পাঠাইতে পারবো না। যাই হোক, এই সম্পর্কে ধারণা দেওয়ার কথা ছিল বা আপনাদের প্রশ্নের কমেন্টের উত্তর অবশ্যই পেয়ে গেছেন আশা করি। যাই হোক, এরপরে হলো আপনারা অবশ্যই তাদের কথা মতো চলবেন না, কারণ এটা সরকার নির্ধারিত টাকা ধারণ করে দিয়েছে। আমি আবারও বলি, ৭৮,৯৯০ টাকা, এর ভিতরে মালয়েশিয়া কর্মী এসে পৌঁছাইতে পারবো, অন্য ব্যক্তি কোনো টাকা খরচ হবে না। যদি কোনো রেকর্ডিং এজেন্সি ৩ লাখ ৩.৫ লাখ টাকা দাবি করে বা চায়, তবে অবশ্যই আপনারা সেই ক্ষেত্রে সতর্ক থাকবেন, তাদের দিবেন না, বা আপনি ভাববেন সে আপনাকে ঘুরাইব, মালয়েশিয়া পাঠাইতে পারবো না, তার কোনো অনুমোদন নাই মন্ত্রণালয় থেকে। যাই হোক, এরপরে লিখেছে ভাই, একজনে লিখেছে, ভাই মালয়েশিয়া যাওয়ার পরে কি কোম্পানি ভিসা লাগিয়ে দেবো বা নিজের টাকা দিয়ে লাগাইতে হবে না কোম্পানি টাকা দিয়ে লাগাইবো? তবে ভাই আপনার এটা প্লান্টেশন খাদে কৃষি কাজের বিষয় সম্পূর্ণই সীমিত টাকা, এগুলা সব সরকার কোম্পানি গ্রহণ করবে, এগুলা সরকারের অনুমোদিত জিনিস। মালয়েশিয়া এটা মালয়েশিয়ার সরকার আসার পর এগুলা সরকারি সব গ্রহণ করব, আপনাদের কারোর এক টাকাও গাইডে থেকে দেওয়া লাগবে না।
তবে আপনারা নিশ্চিত থাকবেন, এক টাকা আপনার গাড়িতে থেকে দিয়ে ভিসা লাগাইতে হবে না। আপনি আসার পরে যত বছরই থাকেন আপনার ভিসা কোম্পানি লাগিয়ে দেবো, আপনার টাকা দিতে হবে না। আশা করি বুঝতে পারছেন। এরপরের কমেন্টের উত্তর হলো, ভাই সব সেক্টরে কি কর্মী পাঠাইতে পারবো বা নিবে? তবে এই বিষয়ে এখনও কিছু বলা যায় না ভাই। যদি পরবর্তীতে কোনো সেক্টরে বা সব সেক্টরে কর্মী লাগে, অবশ্যই সেই ক্ষেত্রে এটা মালয়েশিয়ার সরকার পরবর্তী ঘোষণা। আর এখন বর্তমান মালয়েশিয়ার সরকারই ভালো জানে বা কোম্পানি ভালো জানে, যদি তাদের কর্মী লাগে কোম্পানির বা সরকারের কাছে যদি তারা আবেদন করে বলে আমাদের সব সেক্টরেই কর্মী লাগবে, সেই ক্ষেত্রে পরবর্তীতে আর কি বিবেচনা করব, বা সরকার যদি ঘোষণা দেয় সেক্ষেত্রে পরবর্তী ঘোষণার অপেক্ষায় থাকা লাগবে আর কি। বর্তমান শুধু একটা সেক্টরে, সেটা হলো প্ল্যান্টেশন, আপনার কৃষিখাত যাকে বলে আপনার কৃষি বিষয়। এই বিষয়ে আপনারা আসতে পারবেন, যদি আসা ইচ্ছুক থাকেন আপনারা আসতে পারবেন, তবে সীমিত টাকা, এর বেশি টাকা দিয়ে কেউ আসবে না। আর আপনার যদি টাকা বেশি হয়ে থাকে আপনি সেই জায়গায় 5 লাখ, 3.5 লাখ না 5 লাখ দিলেও কারো কিছু করার নাই বা কেউ আপনাকে কিছু বলবে না। যাই হোক, আশা করি আজকের ভিডিওর মধ্যে আপনাদের প্রত্যেকের কমেন্টের উত্তর পেয়ে গেছেন, ইনশাআল্লাহ আপনাদের বুঝাইতে পারছি। এরপরে যদি আপনার বোঝার বাকি থাকে অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাবেন। এরপরে আরেক ভাই লিখেছিল ভাই 18,000 কর্মী, তবে 18,000 কর্মীর এই জায়গায় আপনাদের অপেক্ষা করা লাগবে। তবে বাংলাদেশে যে মালয়েশিয়ার সরকার আনোয়ার ইব্রাহিম গিয়েছিল সেই জায়গায় সবাই আবদার করেছিল, তবে ওই জায়গায় সবাইকে বলছে, এখন সান্ত্বনা দেওয়ার জন্য বলছে না কিসের জন্য বলছে সেটা বলতে পারি না, তবে সে আশ্বাস দিয়েছে, এই জায়গায় সে বলে নাই বলে আমি 100%ই নিব আর কি। তবে আশ্বাস মানে আশ্বাস দিয়েছে, হয়তো হে নিতেও পারে নাও পারে, এটা তার ব্যক্তিগত ব্যাপার। তবে এই ক্ষেত্রে আবার একটা কথা আছে, মানে সরকার যে আবদার করলে যে আনতে পারবো তা না, যে সকল কোম্পানিতে আপনার অ্যাপ্লাই করা আছে, ভিসা করা আছে, সেই কোম্পানি যদি আনে আপনাকে তাইলেই আসতে পারবেন। আর বর্তমান মালয়েশিয়া যারা 22-এর কলিংয়ে আসছে তাদের এখনও পর্যন্ত কাজ বালালে তারা পায় নাই ঠিকঠাক মতো। আমার মনে হয় না মানে কোম্পানি আনবো আপনাদেরকে, এটা বলতে পারি না, তবে সঠিকভাবে নাও বলা যাচ্ছে না আর সঠিকভাবে হওয়া বলা যাচ্ছে না বলে আপনি আসতে পারবেন। তবে যাই হোক, এরপরের প্রশ্নের উত্তর হলো ভাই অবৈধ লোকের বৈধতা। তবে অবৈধ লোকের বৈধতা এটা পরবর্তী ঘোষণা, এখন বর্তমান সাধারণ ক্ষমা শেষ হয়নি। 31শে ডিসেম্বর 2024-এর মেয়াদ আছে সাধারণ ক্ষমা। সাধারণ ক্ষমা শেষ হইলে পারে বোঝা যাবে আর কি 2025-এ যদি কোনো খাদে কর্মী লাগে, তাহলে সেই ক্ষেত্রে যদি মালয়েশিয়ার সরকার ঘোষণা দেয় অবৈধদের বৈধতার, তাহলে আপনারা বৈধ হইতে পারবেন। আর অবশ্যই যারা অবৈধ আছেন মালয়েশিয়ায়, সবাইকে একটা কথাই বলবো, আপনারা সতর্কভাবে থাকবেন। বর্তমান মালয়েশিয়া খুবই কড়া পরিস্থিতি চলছে, আপনার যেখানে সেখানে অপরিস্থিতি দিয়ে তারা অবৈধ লোক আটক করবার লাগছে। যাই হোক, আপনারা যারা নিজ দেশে চলে যাবেন তারা ভালো, আলহামদুলিল্লাহ। আর যারা না যাবেন তারা একটু সতর্ক থাকবেন। আল্লাহ পাক সবাইকে হেফাজতে রাখি, এই কামনা রইল সবার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।